Guys, welcome back to my another vlog. তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকের ব্লগটা শুরু করছি সন্ধ্যা থেকে, সন্ধ্যা না বিকাল থেকে। তো বিকালে ঘুম থেকে উঠিয়েই দেখি পার্সেল এসেছে। পার্সেলের মধ্যে কি আসে জানো? পার্সেলের মধ্যে এসেছে আজকে মেডিসিন। তো আমরা বাড়িতে সব সময় মেডিসিনটা অনলাইন থেকে অর্ডার করা হয়, তো এটাই এসেছে। তারপর বাইরে গিয়ে দেখি আমার দিদা ভাগবত গীতা পাঠ করছে। তার কিছুক্ষণ পরে আমার ছোটো ভাই, মামাতো ভাই এসেছে। তো ওকে আমার বোন সরাইয়া সরাইয়া আর যে ব্যঞ্জন বর্ণ হয় না, ওটা শেখাচ্ছে, কারণ বাচ্চারা এটা অনেক তাড়াতাড়ি শিখে যায় আর অনেকে লেট করে। আর আমার ভাই যে, ও তার অনেক তাড়াতাড়ি শিখে গেছে আর অনেক সুন্দর করে লিখতে পারে লিখতে পারে। তো আমার বোনই ট্রাই করাচ্ছে, লেখাচ্ছে ওকে ভালো করে। আর জানো কি হয়েছে, বাড়িতে মা বাবা বাড়িতে নেই, তো সব কাজকর্ম আমার মাথার উপর এসে পড়েছে। তো কি করব, একা একা হাতে সব কিছু করতে হচ্ছে। বিকাল হয়ে গিয়েছে, বিকালবেলা বানিয়ে নিয়েছি ম্যাগি। আর এখন দেখো কারেন্টটাও চলে গিয়েছে, কি করব, কারেন্টটা চলে গিয়েছে। তবু কারেন্টটা চলে যাওয়াতে কিছুই এসে যায় না, ম্যাগি বানিয়ে নিয়ে খাই খেয়ে নিলাম আমরা দুই বোন মিলে। তারপর বানিয়ে নিচ্ছি যে খইয়ের ছাতু দিয়ে যে নাড়ু হয় না, নাড়ু না এটা সন্দেশ বলে, দুধ দিয়ে দুধটাকে গাঢ় করে ওটা বানাতে হয়। তো এটাই বানিয়েছি, কিছুদিন আগেও বানিয়েছিলাম, তো আজকেও কিছু পরিমাণ দুধ জমে রয়েছে, তো ভাবলাম যে আজকেও কিছু বানিয়ে নিই। আর এটা আমার কাছে খুব ভালো লাগে, খুব টেস্টি টেস্টি লাগে দুধ দিয়ে বানালে, গুড় দিয়ে এতটা ভালো লাগে না। তার জন্য আমি আর আমার বোন মিলে বানিয়ে নিচ্ছি। আমার বোন ভিডিওটা বানিয়ে দিচ্ছে, তারপর কিন্তু ও নিজেও বানিয়েছিল। তো তারপর ঘুম থেকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, যেহেতু মা বাবা বাড়িতে নেই, তাই সব কাজকর্ম তো আমাকেই করতে হবে। তা এটা ভেবে আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লাম। আর আমার আগেও আমার বোন উঠে পড়েছে। তো আমি কাজকর্ম তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি, ঘর টর গুছ গুছিয়ে নিচ্ছি ভালো করে, যেহেতু আমার তাড়াতাড়ি সব কিছু করতে হবে একা হাতে। আর আমার বোন এই দিকে পড়াশোনা করছে, তার জন্য ওকে ডাকলাম না যে কিছু করার জন্য, আমি নিজে হাতেই করে নিচ্ছি সবগুলা। আর ঘুম থেকে উঠে যাবতীয় যা যা করতে হয় সেগুলো করে নিচ্ছি। অন্য সময় তো মা বাড়িতে থাকলে মা করে, এখন যখন মা বাড়িতে নেই তো আমারই করতে হবে, তো আমি একা হাতে সবগুলো করে নিচ্ছি। আর জানো কি হয়েছে, এই ভিডিও ভিডিওটা না আমি হিন্দিতে বানিয়েছিলাম, কিন্তু হিন্দিতে ভিউজই আসছে না, জানি না কেন। বাংলাতে তো আসেই না, হিন্দিতে তো আরও আসে না। তার জন্য ভাবলাম যে না, এটাকে আবার বাংলাতে ভয়েস ওভার দেই, দিয়ে এডিট করে পোস্ট করবো আবার। তো এই ভিডিওটা তোমরা আবার কালকে দেখতে পারবে বেঙ্গলি ভয়েসে। তো এখন দেখো সব ঘরটর গুছিয়ে নিয়েছি, গুছিয়ে আমি এসে পড়লাম ঝাড়ু দেওয়ার জন্য। ঘরটর ঝাড় দিয়ে নিচ্ছি আমি আস্তে আস্তে করে। সকাল সকাল ঘুম থেকে উঠি, নিয়ম হলো সব গুছিয়ে টুছিয়ে আমার যে হ্যাঁ, বলতে গেলে আমি যেভাবে করি, সব ঘরটর গুছিয়ে আমি ঘরটর ঝাড় দিয়ে মুছে নিয়ে দরজাটা মুছে নিয়ে ফার্স্টে, কারণ দরজাটা মোছা ঘরে সবসময়ই ভালো। সকাল সকাল দরজা মুছতেই হয়। যারা বলতে গেলে কুটা ঘর হয়, মাটির ঘর হয়, তারা তো গোবর বা গোবর মাটি দিয়ে লেপে, আমরা এমনি জল দিয়ে লেপে নিচ্ছি। আর সকাল সকালই আমি বারান্দা টারান্দা মুছে নিচ্ছি, কারণ যে রাতের বেলা বৃষ্টি হয়েছিল কাল, <clears throat> আর বারান্দার অবস্থাটা বেশি একটা ভালো ছিল না, তাই ভাবলাম যে না, বারান্দাটা মুছেই ফেলি। সকাল সকাল যখন উঠেছি সব কাজকর্ম সেরে নেব তাড়াতাড়ি করে। আর ওই দিকে আমার দিদা দিদা সকালবেলা গোপাল সোনার পুজোটা দিয়ে নিয়েছে, তাই আমার কিছুটা কাজ কমেছে। আর সকাল সকাল দিদাই বেশিরভাগ বেশিরভাগ দিদাই পুজোটা দেয়। তো আমার এত সকালে উঠতে হয় না। আমি সকাল বলতে গেলে আমি উঠেছি সাতটাকে সাড়ে সাতটার সময়, এটাই আমার জন্য অনেক সকাল, এত তাড়াতাড়ি আমি উঠি না। তারপর ঘরটর ঝাড় দিয়ে বারান্দা টারান্দা মুছে আমি চলে গেলাম উঠোনে। আমাদের যে ছোটো উঠোন আছে না, ওটা ঝাড় দেওয়ার জন্য তো আমি তাড়াতাড়ি করে ওটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমরা এটা করতে কিন্তু অনেক টাইম লেগে গিয়েছিলো, তোমরা তাড়াতাড়ি দেখে নিচ্ছ কারণ আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আর গোবর ছিটা তো দিতেই হয়, একটু গোবর মিশিয়ে আমি ঘর বারান্দা মানে রাস্তাটা সবখানে সবখানে দিয়ে নিচ্ছি। আর এখন দেখো আমি এসে বললাম রান্নাঘরে, রান্নাঘরটা আমি ঝাড় দিইনি, তো রান্নাঘরটা তারপর ঝাড়টার দিয়ে আর আমি বসিয়ে নিলাম চা। চা বসিয়ে এই দিকে এসে পড়লাম ব্রাশ নিয়ে, কারণ ঘুম থেকে উঠেই ব্রাশ করিনি, তো ব্রাশ নিয়ে এসে পড়লাম। ব্রাশ করে তারপর দিদার জন্য চা বানাবো। দিদা বললো যে আমার জন্য একটু চা বানা। আর যেহেতু আমি সকাল সকাল কিছুই খাই না, শুধু ঔষধ খাই আর এক গ্লাস কি দু গ্লাস জল খাই, আর কিছুই খাই না। তো চাটা বানিয়ে নিয়েছি দিদার জন্য। চাটা বানিয়ে এখন দিদাকে দিয়ে আসবো, দিয়ে এসে আমি অন্য কাজগুলো করব। আর দিদার যেহেতু সুগার, তো সুগারের যে হয় না সুগার ফ্রি যে বড়িগুলো হয়, এটা দিয়ে আমি চাটা বানিয়ে নিলাম আজকে। আজকে না সবসময় বানাই। বিস্কিট দিয়ে আমি দিয়ে আসবো দিদাকে। আর এই দিকে দেখো আমি ভাতটা বসে নিলাম। আজকে রান্না আমিও করেছি, আমার বোনও করেছে। আমি কিছু পরিমাণ রান্না করেছি আর আমার বোন করেছে। আমার বোন রান্না করলে খুব টেস্টি হয়, ও খুব স্বাদ করে রান্না করে, তার জন্য ওকে বললাম যে আজকে রান্নাটা তুই কর। আমি সবগুলা কেটে বেটে রেডি করে দিয়েছি আর আমি ভাজাভুজিটা করে দিয়েছি। ও আজকে রান্নাটা করে নিয়েছে, কিন্তু আজকের ব্লগটা করতে পারিনি, কারণ এত বড় ব্লগ তো কেউ দেখতেই চায় না, ছোটো করে করি। এটা কিন্তু চল্লিশ মিনিটের ব্লগ ছিল। চল্লিশ মিনিটের ব্লগটা আমি বানিয়ে নিয়েছি নয় মিনিটে। তোমরা ভাবো আমি কতটা স্পিড দিয়েছি। আর যেহেতু <clears throat> সবটা ব্লগ অন্যরা দেখবে না, তার জন্য আমি সবটা কাট কাট করে নিয়েছি। আর আকাশের ওয়েদারটা দেখো কেমন হয়ে রয়েছে, যেমন বৃষ্টি আসবে, আকাশটা কিন্তু কালা হয়ে রয়েছে।
আর কিছু পরিমাণ বৃষ্টির ফোঁটাও পড়েছে। ওই দেখো আমাদের ছোটো পুষ্করিণীটা আছে, ওটার মধ্যে দেখলে তোমরা বুঝতে পারবে বৃষ্টির যে ফোঁটা ফোঁটা পড়ছে। আর আজকে রান্না হয়েছিল পনিরের পনির তরকারি, ডাল তড়কা আর মাছের একটা পেঁয়াজি, মাছ পেঁয়াজি বলে এটাকে, আর কুমড় আর আলু ভাজা। আজকে চারটাই রান্না হয়েছে। হ্যাঁ, আর এখন দেখো আমি স্নান করে এসে পড়লাম গোপাল সোনার পূজা দেওয়ার জন্য। আর আমি বাগান থেকে আমাদের যে ছোটো ক্ষেত আছে ওখানে এতগুলো ফুল ফুটেছে আজকে, তো ভাবলাম যে একটু শর্টের মধ্যে, শর্ট তো বানাইনি, শর্ট ভিডিও বানিয়েছিলাম, এটাই এডিট করে তোমাদেরকে দেখাচ্ছি। এতগুলো ফুল ফুটেছে। আমার বোনকে বললাম একটা ভিডিও করে দে, আর ও স্লো মোশনে ভিডিওটা করে দিয়েছে। এতটা সুন্দর হয়েছে ভিডিওটা, তোমরা দেখে বলো তো কেমন হয়েছে ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশানে বলে দিও। আর এখন দেখো ও আরও ফুল আছে কিন্তু, দেখো কতগুলো ফুল ফুটেছে। মানুষগুলোকে দেখি সকালবেলা ঘুম থেকে উঠে একটা লাঠি আর একটা রংচা নিয়ে বেরিয়ে যায়, ঝোলা যাকে বলে, বেরিয়ে যায় ফুল পাড়ার জন্য। নিজের বাড়িতে দু একটা ফুল লাগালে কি দোষ হয়? কারণ তোমরা চুরি করে পুজো দিচ্ছ, চুরির ফুল কোনো দিন কাজে লাগে না। আমার দিদা বলে চুরি করে কোনো জিনিস যাই করো, চুরির ফুলটা অন্তত পূজার কাজে লাগে না। কিন্তু অনেক সময় করতে লাগে, যারা বাড়িতে জায়গা থাকে না তারা অনেক সময় করে, চুরি করে এনে পুজোর পুজো দেয়। কিন্তু যারার বাড়িতে জায়গা থাকে তারা কেন ফুল গাছ লাগায় না, আমার তো এটা প্রশ্ন। আর এখন দেখো গোপাল সোনা বসে রয়েছে ফুলের মধ্যে। গোপাল সোনা এতটা ভালো লেগেছে যে এতগুলো ফুল ফুটেছে আজকে, আমি তো বসে থাকবো ফুলের মধ্যে। তো দেখো গোপাল সোনাকে বসিয়ে রেখেছি ফুলের মধ্যে, আর গোপাল সোনার চেহারাটা দেখো এতটা হাসি দিচ্ছে, কিউট কিউট লাগছে না গোপাল সোনাকে, কি বলবো। আর তারপর আমার বোনকে বললাম এতগুলা ফুল যখন ফুটেছে আজকে, তো আজকে তুই একটু মালা বানিয়ে দে তো। আর একা হাতে তো সবটা করা সম্ভব হয় না, তার জন্য বোনকে বললাম মালা বানিয়ে দেওয়ার জন্য। বোন মালা বানাচ্ছে, আর এখানে আমি গোপাল সোনাকে স্নান টান করিয়ে নিয়েছি। আর গোপাল সোনা আজকে ফুলের জুয়েলারি পরবে, ফুল দিয়ে জুয়েলারি বানিয়েছি। আর ডেকোরেশনটা দেখো কেমন হয়েছে গোপাল সোনার। এখানে যে ডেকোরেশনটা করেছি আমি, তোমাদের কাছে ভালো লাগলে তোমরা কমেন্ট সেকশানে বলো। আমি কিন্তু ডেকোরেশন করার সবসময় চেষ্টা করে থাকি, অনেক সময় সময় পাই না, আর অনেক সময় সময় পাই, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এখন আমি আস্তে আস্তে করে পুজোটা কমপ্লিট করে নিচ্ছি, আরতিটা করে নিচ্ছি। আর আমাদের বাড়িতে দেখো পুজোর জায়গাটা অনেক কম, ছোটো জায়গা, কিন্তু এটার মধ্যে আমি ছোটো করে পুজোটা করি।
আর এখন দেখো একটা বানিয়ে নিচ্ছি শর্ট ভিডিও, আর দেখাচ্ছি তোমাদেরকে আমার গোপাল সোনাকে কেমন শৃঙ্গার করেছি, কেমন আসনটা সাজিয়েছি আজকে আমি। তো তোমরা বলো তো কেমন হয়েছে আজকে গোপাল সোনার সাজগোজ আর আসনটা সাজানোটা কেমন হয়েছে। আর সব আসনের পুজোটা আমি কমপ্লিট করে নিয়েছি, সেটাও তোমাদের সাথে দেখিয়ে দিলাম। আর দিনের বেলায় আমি আর কিছুই করিনি, বিকালবেলা হয়ে গিয়েছে, তো গোপাল সোনাকে পুজো টুজো দিয়ে সেরে নিয়েছে। আর এখন দেখো আমার বোনকে টিফিনটা দিয়ে আসলাম। এখন দিদার জন্য চা বানাবো, চাটা আর আমার জন্য চা বানাবো। আর আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি।